হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। আজকে দুটো ট্রেলার নিয়ে কথা বলবো। Vettaiyan বলে Rajinikanth-এর যে সিনেমাটা আসতে চলেছে সেটা ট্রেলার বেরিয়ে গেছে, এবং Hoichoi একটা সিরিজ আসতে চলেছে Kaberi বলে, সেটারও ট্রেলার বেরিয়ে গেছে। এই দুটো ট্রেলার নিয়ে আজকে কথা বলবো। তো চলুন প্রথমে Vettaiyan-এর ট্রেলার নিয়ে কথা বলি। এটা ডাইরেক্ট করছে টি জে জ্ঞানবেল, যিনি এর আগে জয় ভীমের মতো কন্টেন্ট আমাদেরকে উপহার দিয়ে এসছে। এবার এই ট্রেলারটা কিরকম লাগলো? এই ট্রেলারটা আমাদের বাংলার মানুষের সঙ্গে না অনেক রিলেটেবল, কারণ এরকমই একটা সিমিলার জিনিস বা এরকমই একটা সিমিলার পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলার মানুষ এতদিন গেছে এবং আজও যাচ্ছে। এই গল্পটা কি বলছে, একটা মেয়ের খুন হয়ে যাবে এবং খুন হয়ে যাওয়ার পর পুলিশ যথারীতি চুপ, কারণ এর মধ্যে বড় মাথা জড়িত আছে। পুলিশ এর মধ্যে কোনো রকম কোনো ইন্টারফিয়ারেন্স করছে না, মানে করলেও সেটা ওপরে ওপরে, মেন খুনিকে ধরা তাদের কোনো মোটিভ নেই। সেখান থেকে Rajinikanth আসছে। Rajinikanth একজন এনকাউন্টার স্পেশালিস্ট অফিসার, সে বলছে ভাই আইন আমি নিজের হাতে তুলবো, এই কাজগুলো যারা করে তাদের একটাই শাস্তি, সেটা হচ্ছে এনকাউন্টার। এবং সেখানে অমিতাভ বচ্চনের ক্যারেক্টারটা আসছে, সে বলছে না, তুমি সমাজে যেই শ্রেণীরই মানুষের হয়ে লড়ো না কেন, কিন্তু তুমি ডাইরেক্টলি আইন নিজের হাতে তুলে নিতে পারো না, তুমি সিস্টেমের মধ্যে থেকে সিস্টেমটা নিয়ে ছেলেখেলা করতে পারো না, তুমি প্রপার ইনভেস্টিগেট করে তারপরে খুনিকে ধরবে। আর Rajinikanth বলছে আমার হাতে ভাই এত টাইম নেই, আমি জানি খুনিকে এবং আমি তাকে মারবো, তুমি বাঁচাতে পারবে না। এই যে দুটো মেন্টালিটি, তাদের মধ্যে কিভাবে ক্ল্যাশ হচ্ছে, Rajinikanth কিভাবে খুনিদেরকে ধরে, এই সব কিছু নিয়েই এই গল্পটা হতে চলেছে। এবার কলকাতাতে বা বাংলাতে রিসেন্টলি আমরা এরকম একটা জিনিস দেখে এসেছি, যেখানে একটা মর্মান্তিক ঘটনা ঘটে, সেখানে বড় বড় মাথারা সামনে আসে এবং তাদেরকে ধামাচাপা দেওয়ার কাজও করা হয়। আমরা এখনো অবধি জাস্টিস পাইনি। তাই জন্য আমার মনে হয় বাংলা এই গল্পটার সাথে খুব ভালো রিলেট করতে পারবে এবং বাংলার মানুষ যেভাবে ঘটনাটার প্রতিবাদে রাস্তায় নেমেছে, এরকম ধরনের দৃশ্য বাংলা কবে দেখেছে সেটা আমি জানি না। এবং এরকম ধরনের ঘটনা, বাংলার যে ঘটনাটা ঘটেছে তারপরেও কিন্তু এরকম ধরনের ঘটনা আমরা বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় দেখেছি। মানে মানুষ কিন্তু, মানে যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে তারা কিন্তু এখনো পর্যন্ত ভয় পাচ্ছে না, তারা একদম সাবলীলভাবে সেই কাজগুলো করে যাচ্ছে। এবং আমরা তারপরেও অনেক ঘটনা দেখেছি এবং আমার মনে হয় যে খালি বাংলা না, বিভিন্ন স্টেটে এরকম ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটতে থাকে। এবং যখন একটা বড় স্টার, বড় ডাইরেক্টর সেগুলো নিয়ে সিনেমা বানায়, বেশি লোকের কাছে পৌঁছায় এবং বেশি মানুষকে ক্যাটার করতে পারে, বেশি এই ইস্যুটাকে নিয়ে লোকের মধ্যে ঢোকাতে পারে। সেই জন্য এই সিনেমাটা খুব এফেক্টিভ হবে বলে আমার মনে হয়। ফার্স্ট যেটা পজিটিভ দিক বললাম, সাবজেক্টটা ভালো, অনেকের কাছে রিলেটেবল। এবং যখন একটা বড় স্টার, মানে Rajinikanth-এর মতো স্টার, অমিতাভ বচ্চনের মতো স্টার, ফাহাদ ফাজিলের মতো স্টার এই গল্পগুলোকে বলছে, লোক ভালো রিলেট করতে পারবে। এবং সেই জিনিসটা আমাদের সামনে তুলে কতটা ভালোভাবে আনে সেটা দেখার। মেকার ভালো, এই ডাইরেক্টর যা স্পেশালিটি হচ্ছে একটা সোশ্যাল ইস্যু তুলে আনে এবং সেটাকে র রুটনেসের সাথে প্রেজেন্ট করে, যেটা আমরা জয় ভীমে অলরেডি দেখেছি।
কিন্তু এই ট্রেলারটা আসার আগে মানুষ ভাবছিল যে রজনীকান্তকে নিচ্ছে, কতটা র বা রুটনেসের সাথে সাবজেক্টটাকে প্রেজেন্ট করতে পারবে, সেটা সবার মনে একটা কোয়েশ্চেন ছিল। কারণ রজনীকান্ত একটা মাস সুপারস্টার, তাকে যখন আপনি একটা সিনেমায় আনছেন তার ফ্যানদেরকে ক্যাটার করাটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে যায়। কিন্তু এখানে মেকার এটা অ্যাসিওর করে দিয়েছে ট্রেলারটা যে ভাই আমি রজনীকান্তের ফ্যানদের তো ক্যাটার করবোই, কারণ এখানে অ্যাকশন সিকোয়েন্সেস আছে, ভালো ভালো মাসি ডায়লগ আছে, যেগুলো রজনীকান্তের ক্যারেক্টারটাকে ওইভাবে আনবে যেভাবে তাদের ফ্যানরা তাকে দেখতে চায়। কিন্তু তার সঙ্গে আমি আমার স্টাইলটাও ছাড়বো না, যেভাবে রুটনেসের সাথে রনেসের সাথে ঘটনা আমি দেখাই সেভাবেই আমি দেখাবো, সেটা রজনীকান্ত থাকুক বা যে কেউ থাকুক। এবং সেই জিনিসটা কিন্তু ট্রেলারে পরিষ্কার, কাস্টিং ভালো, পারফরমেন্সেস ভালো হতে চলেছে, এই সাবজেক্টটা ভালো এবং তাকে রুটনেসের সাথে এবং রনেসের সাথে প্রেজেন্ট করা হয়েছে, যেটা এই ডাইরেক্টরের কিন্তু নিজস্ব একটা স্টাইল এবং যেটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে। তার সঙ্গে অনিরুদ্ধের বিজিএম ভালো, টেকনিক্যালি এই মুভিটা বেশ ওয়েলমেড বলে মনে হচ্ছে, কারণ বড় বড় স্টার আছে, আপনি বুঝতেই পারছেন কম বাজেটের সিনেমা এটা নয়। তার সঙ্গে সিনেমাতে দেখানো হচ্ছে যে এই ঘটনাটাকে ঘিরে পুলিশ কিভাবে কাজ করছে, মিডিয়া কিভাবে কাজ করছে, তো এটা খুব ব্রড ওয়েতে দেখানো হয়েছে, অনেকটা বড় জিনিস নিয়ে দেখানো হয়েছে with good BGM and good look. তো বড় গ্র্যান্ডারের সিনেমা বড় স্ক্রিনে যখন আসবে সেটা দেখতে ভালো লাগবে উইথ মাস অ্যান্ড রুটনেস। এই সিনেমাটার ট্রেলারটা যথেষ্ট ভালো হয়েছে, ট্রেলার এডিটটাও কিন্তু বেশ ভালো করা হয়েছে, ক্রিস্প করা হয়েছে, খালি ক্যারেক্টারগুলোকে দেখানো হয়েছে আর গল্পটাকে ছোট্ট করে একটু গিভঅ্যাওয়ে করা হয়েছে, যেটা কিন্তু মুভির এসেন্সটাকে বা মুভি দেখতে যাওয়ার ইন্টারেস্টটাকে কোনোভাবেই নষ্ট করছে না। আমার কিন্তু ট্রেলারটা বেশ ভালো লেগেছে। এই ছিল ভেট্টায়ানের ট্রেলারের রিভিউ। এবার আসবো কাবেরি বলে হইচইতে একটা সিরিজ আসতে চলেছে, সেটা ট্রেলার বেরিয়ে গেছে, সেটা কিরকম লাগলো। সৌরভ চক্রবর্তী আছে, পাউলি দাম আছে এই সিরিজটার মধ্যে, সৌভিক কুন্ডু এটাকে ডাইরেক্ট করছে। এবার এটা যে গল্পটা বলছে সেই সেম টেমপ্লেটের গল্প হইচইয়ের। একটা মহিলা যার স্বামী পুলিশে কাজ করে, সে স্বামীর হাতে প্রতিনিয়ত মুখ বুজে মার খায় এবং সে সেটা দিনের পর দিন করে আসছে, স্বামীর সাহস এতে দিন দিন বেড়েই গেছে। পাউলিদাম একটা স্টুডেন্ট আছে যার হাতে কিছু একটা হয়ে যাবে বা তার হাতে কেউ একটা মার্ডার হয়ে যাবে, তো সেই কেসটা আসবে পাউলিদামের হাজবেন্ডের কাছে এবং পাউলিদামের হাজবেন্ড পাউলিদামকে সাহায্য করার জন্য মেয়েটাকে কেসে ফাঁসিয়ে দেবে। এখান থেকে পাউলিদাম ভাববে যে না, এবার আমাকে ঘুরে দাঁড়াতে হবে, মেয়েটার জীবন আমার জন্য নষ্ট হতে পারে না, এবার সে ঘুরে দাঁড়াবে স্বামীর এগেনস্টে। এই গল্পটা হইচইতে নতুন কিছু নয় এবং সেম গল্প রিপিট করাতেও আমার কোনো প্রবলেম নেই, কিন্তু প্রবলেম আমার একটাই জিনিসে, সেটা হচ্ছে সেম গল্প সেম ভাবে প্রেজেন্ট করাতে। আপনি দেখুন এরকম ধরনের গল্প হইচইতে এর আগেও হয়ে গেছে এবং সেই জিনিসগুলো যেভাবে প্রেজেন্ট করা এইটাকেও ঠিক সেভাবেই প্রেজেন্ট করা হয়েছে। এর মধ্যে কোনো আলাদা স্টাইলাইজেশন আমি দেখতে পাচ্ছি না। এখানে প্রচুর গল্প রিভিল করে দেওয়া হয়েছে, যেটা হইচইয়ের একটা মেন্টালিটি থাকে। এখানে পাউলিদাম, তার হাজবেন্ড একটা পুলিশ অফিসার, তার একটা ছাত্রী আছে যে ক্যারাটে করতে পারে, সে একটা মানে কেসে ফেসে যাচ্ছে, তার স্বামী সেই কেসটা হ্যান্ডেল করছে। পাউলিদাম হয়তো প্রেগনেন্টও থাকবে এবং স্বামী তাকে মারবে এবং তার মানে মানে তার পেটে যে বাচ্চাটা থাকবে সেটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য ট্রেলার একটা ডায়লগও আছে যে তুমি আমার সব থেকে কাছের মানুষকে নিয়ে নিয়েছো, আমি আর তোমাকে আমার কাছের মানুষদেরকে শেষ করতে দেবো না। এত গল্প গিভঅ্যাওয়ে করার তো কিছু নেই, সেই সেম টেমপ্লেট যে একটা মহিলা আছে সে পড়ে পড়ে মার খাবে এবং একটা টাইমে গিয়ে সে ঘুরে দাঁড়াবে। এই জিনিস বারবার একইভাবে দেখানো, মানুষ কতটা এইগুলোতে এন্টারটেন হবে, I don't think so কি এইরকম ধরনের কন্টেন্ট বারবার মানুষ দেখতে চাইবে, কারণ মানুষ এখন প্রচুর ধরনের কন্টেন্ট দেখছে এবং হইচইয়ের সেটা বোঝা উচিত। এই ট্রেলারের মধ্যে যদি পজিটিভ দিক বলি, দুটোই আমার পজিটিভ দিক লেগেছে। কাস্টিংটা ভালো, পাউলিদাম আছে, তো সেখান থেকে আপনি একটা ভালো পারফরমেন্সের আশা রাখতেই পারেন এবং লুক অ্যান্ড ফিলটা ভালো। হইচইয়ের যেটা একটা ওয়ান অফ the most মানে গুড পজিটিভ সাইন, তো একটা লুক অ্যান্ড ফিল ভালো, বিজিএমটা ভালো, সেই জিনিসটা ভালো। ট্রেলার রিভিল করে দিয়েছে অনেকটা, সেই জিনিসটা ভালো না। সেম টেমপ্লেটের গল্প, আলাদাভাবে কোনো কিছু আমি নতুন কিছু পাচ্ছি না জিনিসটার মধ্যে, যে হ্যাঁ 8 তারিখে এত বড় বড় জিনিস আসছে, তার মধ্যে এই জিনিসটাও আমি দেখবো, এই জিনিসটাও আমাকে দেখতে হবে, সেই ফিলটা কিন্তু আমার মধ্যে এই ট্রেলারটা দেখে এলো না। বাকি আপনাদের ব্যাপার, আপনারা জানাবেন যে আপনাদের এই দুটো ট্রেলার কিরকম লাগলো। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.